ডিম, দুধ, দই, এমনকি ময়দা ছাড়াই বা বলতে পারেন ঘি, বাটার, অয়েল সব কিছু ছাড়া মোটামুটি এই কেকটি বানিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, ফ্লাফি হয়েছে, দেখতে দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দু একটা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি সহজেই বানাতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কেক রেসিপিটি কেমনভাবে আমি বানিয়েছি। তো এটা বানানোর জন্য আজকে আমি নিয়েছি আটা। তো এখানে এক বাটি বলতে এক কাপ কিন্তু আটাটা হয়ে যাবে। তারপর নারকেল কুড়া নিয়েছি ওই বাটিরই এক বাটি, হাফ বাটি নিয়েছি চিনির গুঁড়ো, লবণ, বেকিং পাউডার নিয়েছি এক চামচ, বেকিং সোডা নিয়েছি হাফ চামচ, ভ্যানিলা এসেন্স, একটু জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার মাখিয়ে নিয়েছি। খুব বেশি পাতলা করে মাখাবো না, একটু ঘন করেই মাখাবো, যেহেতু জল দিয়ে বানাচ্ছি। তারপর আমি কি করেছি, আগে থেকে একটা বাটিতে তেলটাকে মাখিয়ে দিয়ে ময়দাটাকে ছড়িয়ে দিয়েছিলাম। ওই বাটির মধ্যে ব্যাটারটিকে দিয়ে ভালোভাবে ঠুকে দেওয়ার পর একটা কুকারের মধ্যে এইভাবে রেখে দিয়েছি। কুকারের কিন্তু সিটি আর রাবারটা খুলে দিয়েছি। এইভাবে 35 মিনিট বা 40 মিনিট একদম লো আঁচে রান্না করে নিলেই কিন্তু কেকটি সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।